মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, মমিন বন্দার জিন্দিগির স্টাইল কি হবে বলেন না, ইঞ্জিনিয়ার সাহেব বলেন। মমিন বন্দার জিন্দিগির স্টাইল বলুন, মমিন বন্দার জিন্দিগির স্টাইল কি হবে? আল্লাহর হাবিব শেষ কথা হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহুর সঙ্গে কথা কইতেছেন কথা কইতেছেন শেষ কথাটা, মুআজ তোমারে আমি বড় মোহাব্বত করি। কে কইতেছেন? পয়গাম্বর। কারে কইতেছেন? এক সাহাবীকে। এই কথাটা শুনলে কারে জিজ্ঞেস করতাম? মাহবুব ভাইরে যদি এরকম একটা কথা আল্লাহর পয়গাম্বর বলতেন কিরম লাগতো কোন তো, যে আমি তোমারে বড় মহব্বত করি। সুবহানাল্লাহ। হযরত মুআজের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি যে পয়গম্বরের কণ্ঠে এই কথাটা আসছে যে তোমারে আমি। আপনিও যদি এরকম নিজেকে তৈয়ার করতে পারেন, তা আল্লাহর হাবিব স্বপ্নে হোক মোরাকাবায় হোক আপনাকে এই কথা কইবেন যে তুমি হানিফ মিয়া তোমারে বড় মহব্বত করি। এটা হলো ইসলামের সৌন্দর্য, প্রাপ্তি। আপনি যদি শ্রম দেন, মুজাহাদা করেন, আপনাকে বঞ্চিত রাখা হবে না। কিভাবে যে আপনি পাবেন এটা হয়তো আপনি চিন্তাও করতে পারেন। তো হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা শেষ কথাটা যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মুআজ তোমাকে বড় মহব্বত। ঘটনা ছিল হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা উনি ইয়ামানের গভর্নর। কোন জায়গা জানি? আল্লাহর হাবিবের তখন রাজধানী হইল মদিনা মুনাওয়ারা, আর গভর্নর হযরত মুআজ, জিম্মাদারি এলাকা, ডিউটি এলাকা কোথায়? ইয়ামান। বছরে একবার আসেন, দিক নির্দেশনা নিয়ে যান। তখন তো মোবাইল ছিল না যে সঙ্গে সঙ্গে অর্ডার দিতে পারবে। আসেন, বিষয় যান না যান, প্রয়োগ করেন ইয়ামান। জিন্দিগির শেষ বছর, কোন বছর জানি? মানে বছরে একবার আসে, তো এই যে বছর ঘুরলেন একবার আসবে না, এটা হলো শেষ বছর। আল্লাহর হাবিব জানেন যে আগামী বছর মুআজ আসবে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাবে না।
মুহাম্মদ রাসূলুল্লাহকে পাবে। অন্য টাইমে হযরত মুআজ আসেন, অনেক কথাবার্তা হয়। এরপরে আল্লাহর হাবিব মদিনা মুনাওয়ারায় মসজিদে নববীতে থাকেন। মুআজ সালাম কালাম মুসাফা করে চলে যান, বিদায় বেলায় মুসাফা করে বিদায় করে দেন। এই বছর আল্লাহর হাবিব মসজিদ থেকে হযরত মুআজকে বিদায় দেননি। হযরত মুআজ কথাবার্তা শেষ, এখন চলে যাবেন, বের হচ্ছেন। তা আল্লাহর হাবিবও বের হতেছে, দাঁড়াইয়া অন্য সময় মুসাফা করে যাও, এবার মুসাফা করে যাও কইতেছে না, আধরা অবস্থায় হাঁটতেছে, মসজিদ থেকে বাইর হইতেছে। বাইর হইয়া অনেক দূর হাঁটতেছে, ঘোড়া হাঁটতেছে, মুআজ হাঁটতেছেন, আল্লাহর হাবিব হাঁটতেছেন। অনেক কথা বলে যেন পয়গম্বর হযরত মুআজকে ছাড়তে চাচ্ছেন না। পরিস্থিতিটা হইল এরকম, হযরত মুআজকে ছাড়তে চাচ্ছেন। হযরত মুআজ বলেন, আমিও উঠতে পারতেছি না ঘোড়ায়, হাঁটতেছি। তো ওই পথে পথে কইতেছে মুআজ, তোমারে বড় মহব্বত করি। তো হযরত মুআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনাকে কি যে মহাব্বত করি। কে কে মহাব্বত করতে রাজি আছেন? আল্লাহর হাবিবের কণ্ঠে এই কথাটা শুনুনের জন্য কারোর আগ্রহ আসেনি? হ্যাঁ? আল্লাহ আল্লাহ আল্লাহ। তো তোমারে বড় মহাব্বত। হযরত মুআজ জবাব, ইয়া রাসূলুল্লাহ, কলিজা খুলে দেখাইতে পারবো না কি মহাব্বত পয়গম্বরের জন্য মুআজের অন্তরে রাখা আছে। তো শেষ কথা কইতেছে মুআজ, আগামী বছর হয়তো তুমি আসবা ডিউটি, কিন্তু আমাকে আর পাইবা না। তখনই হযরত মুআজের কলিজায় মুআজ দিছে যে আল্লাহর রসুল তো বিদায়ের কথা শুনে আর দিতেছে যে আমারে আর পাইবা। হযরত মুআজ বলেন, আমার পা যেন ভেঙে পড়ে ভেঙে গেল, আমি আর হাঁটতে পারতেছি না। কারণ আমার ভিতরটায় এমন একটা মোড়া দিছে যে আমি আর আমি গভর্নরগিরি করব না, আমি মদিনায় থাকতে যাব। গভর্নরগিরি করতে রাজি না, মদিনায় থাকতে। তো আল্লাহর হাবিব বললেন যে মুআজ, দুর্বল হইলে তো চলবে না, আমরা তো হইলাম আল্লাহর খলিফা, নিজেকে আল্লাহর রঙে রঙিন করা আর জগৎকে ওই রঙে রঙিন করার পরিবেশ বানানো, এটা আমাদের ডিউটি।
আবেগ থাকবে কিন্তু এটা মনের মধ্যে, আর কাজ এটা হইল আসল জিনিস। ভেঙে পড়লে তো হবে না। দুনিয়া এটা দুনিয়া, কেউ আসে কেউ যায়, রানিং, ভেঙে পড়লে হবে না। আল্লাহ রসুল বললেন যে মুআজ, শেষ কথা, তোমার জন্য শেষ কথা, উম্মতের সকলের জন্য শেষ কথা, পয়গম্বরের পক্ষ থেকে, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো পরহেজগারির সঙ্গে থাকো, সাবধানতার জিন্দিগির সঙ্গে থাকো। কিসের সাবধানতা? যেন কোনো রকমের গুনাহ তোমাকে টাচ করতে না পারে, স্পর্শ করতে না পারে, সেই সাবধানতা। বলেন সেই কিসের সাবধানতা? জোরে বলেন কিসের? কিসের সাবধানতা? কোন গুনাহ? ছোট বড় যত রকমের। আল্লাহর হাবিবের জিন্দিগিটা কি ছিল? আল্লাহর হাবিবের জিন্দিগি সারা দুনিয়া কুফুর শিরকের অন্ধকারে নিমজ্জিত। পয়গম্বর এই অন্ধকার বিশ্বে তশরিফ আনলেন। মানুষকে প্রথম বড় মোটা দাগের অন্ধকারের কারণ যেটা শিরক, মোটা দাগে অন্ধকারের কারণ যেটা, এর নাম কি? কোন শিরক করা যাবে না। লা তুশরিকু বিল্লাহ, মোটাটা আগে ধরছেন, এরপরে কমাইতে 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 এটার পুরা অন্ধকারগুলো সব দূর করে উম্মতকে একটা আলোর জিন্দেগি, আল্লাহু আকবার, আলোর জিন্দেগি, লাইলুহা কানাহারিহা, আলোর জিন্দেগি, আলোময়তা, নূর, নূরানি জিন্দেগি। এক নুরানি জিন্দেগির মধ্যে রাখিয়া এখন পয়গম্বর ডিউটি শেষ, চলে যায়। আর ওসিয়ত করে যেতে আছে যে ক্লিন করে দিয়ে গেলাম, তোমার ডিউটি হইল কোনো ময়লা যেন জামার মধ্যে লাগতে, খালি অ্যালার্ট, চৌকান্না। কি থাকতে হবে বলুন? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। এটার নাম হইল পরহেজগারি। তুমি চব্বিশ ঘন্টা হার হালতে যেখানেই থাকো, চৌকান্না থাকো, সাবধান থাকো, যেন কোনো শিরক, কোনো বেদাত, কোনো কবিরা গুনাহ, কোনো সগীরা গুনাহ তোমার এই পরিচ্ছন্ন জামার মধ্যে লাগতে। কে কে তৈয়ার? কে কে তৈয়ার? নারায়ে তাকবীর।
ইত্তাকিল্লাহ হাইসুমা, যে তুমি চৌকান্না জীবন অবলম্বন করো, পরহেজগারের জীবন অবলম্বন করে চলো, তাকওয়ার জীবন। নিয়ত করছে কে কে দেখি, তাকওয়ার জীবন, যে আমি দশটা চোখ রাখবো যেন কোন রকমের সগীরা গুনাহ, কোন কবিরা গুনাহ, কোন শিরক আমাকে স্পর্শ করতে। তো মুআজ, এই শেষ কথাটা, তুমি তো চাইতেছো তোমার অভিলাষ যে তুমি ইয়ামন যাইবা না, তুমি আমার এখানে থাকবা। আমার এখানে থাকনের এই অভিলাষ সকলের মনে আছে, সবাই চায়। রহে মেরা মস্কান হাওয়ালি কাবা, রহে মেরা মস্কান হাওয়ালি কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদীনা, वहाँ जलवा फरमा हयाতুন নবী है, রহে জায়রি মে মজারে মদীনা। সবারই প্রত্যেক মুমিন মুসলমানের একটা এই এই একটা এই একটা তার চাওয়া পাওয়া, মনের অভিলাষ, আল্লাহু আকবার, যে জিন্দেগিটা কাটবে আল্লাহকে খোঁজনের খোঁজনের এক প্রেরণায়, আল্লাহকে তালাশ করন, আল্লাহকে তুঝে ঢুঁড়তা হো, পড়েন না, তুঝে ঢুঁড়তা হো, তুঝে ঢুঁড়তা হো, তেরে রাহ কিধর হ্যায় বতা দে খুদায়া, বতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, বতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, তেরে রাহ পর চলা হামকো খুদায়া। জিন্দেগিটা হলো যে আল্লাহকে খুঁজতেছে, এটা হলো তার জিন্দেগি। খুঁজতে খুঁজতে এক টাইমে মাহবুব ভাই মরণের সময় আসবে না, তো মরণের সময় যখন আসবে, ও আল্লাহ আমাকে আপনার পয়গম্বরের কাছাকাছি এক জায়গায় নিয়ে শোয়াইয়া দিবেন। আল্লাহ আকবার। এটা মুমিন বন্দার একটা আকুতি, তো এটা সবাই চায়। আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন মুআজকে হাত ধরা অবস্থায়, বলেন না মুয়াজ্জিন সাহেব বলেন, হাত ধরা অবস্থায়, পয়গম্বর হাত ধরে রাখছেন কার? হযরত মুআজ। হাত ধরেই কইতে আছে, কই যে তোমার মনের মধ্যে তো হইল যে আমার এখানে থাকন, সব কিছু দেখন, মনটা একটু ভরবে, এটা দৌড়ায় যায় না। মা মুমূর্ষু অবস্থা, সন্তান পারবে ঢাকা বয়ে থাকতো? হান্ড্রেড ফোরটি ফোর চলে, এরপরও দৌড় দিছে, পারে না, থাকতে পারে না, পাগল। আর ওই পাগলদেরকে পয়গম্বর জানাইতেছেন, দেখো একটা রুলস বলি, একটা আইন, একটা মূল কথা, নীতি কথা, অমোঘ বিধান, সেটা হইল ইত্তাকিল্লাহ, তুমি পরহেজগারির জিন্দেগি অবলম্বন করে চলো, সাবধানতার জিন্দেগি অবলম্বন করে চলবা, যেখানেই থাকো, মদিনায় থাকো আর মক্কায় থাকো, সৌদি আরব থাকো আর ইয়ামান থাকো, তোমার জিন্দেগির স্টাইল হবে ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানে আমি থাকবো চৌকান্নার সঙ্গে থাকবো। বলুন, যেখানেই থাকবো চৌকান্না হইয়া থাকবো, যেখানেই থাকবো সাবধান হইয়া থাকবো, যেন কোনো সগীরা গুনাহ, কোনো কবিরা গুনাহ, কোনো শিরকের গুনাহ, কোনো বেদাতের গুনাহ আমাকে স্পর্শ করতে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। পয়গম্বর, এটা হলো শেষ কথা, শেষ কথা, শেষ কথা, যে আমি সব রেডি করে একবারে জামাটা ধুইয়া পরিষ্কার করে ইস্তারি করে গায়ে পরাইয়া দিলাম, তোমার উপরে এখন বাজান ময়লা লাগাইও না, বাজান কি লাগাইও না, ময়লা লাগাইও না। আমি তো সব শিরক ছিল দূর করে দিলাম, কুফুর ছিল দূর করে দিলাম, কবিরা গুনাহ ছিল দূর করে দিলাম, খুন খারাপি ছিল দূর করে দিলাম, অজ্ঞতা ছিল দূর করে দিলাম, সব ক্লিয়ার করে তোমাকে পরিচ্ছন্ন একটা জিন্দিগির মধ্যে, আলোর জিন্দিগির মধ্যে তোমাকে দাঁড় করাইয়া এখন আমি বিদায়ী সালাম দেওয়ার সময় আসসালামু আলাইকুম কইয়া চলে যাচ্ছি। ওসিয়ত, জামাটার মধ্যে যেন ময়লা না লাগে। লাগাইবেন নি? লাগাইবেন? এই জামাটার মধ্যে ময়লা লাগাইলে পয়গম্বরের কলিজার মধ্যে একটা কষ্ট আসে যে দেখছেন ইতে করলোটা কিতা, আমি এত কষ্ট করে ধুইয়া দেয়া ইস্তারি করে পরিষ্কার করে গায়ে লাগাইয়া দিলাম, আর এইতে এটার মধ্যে ময়লা লাগাইলাম, কষ্ট লাগবো না? আপনার কষ্ট লাগবো না? আল্লাহ আকবার কবীরা। ইত্তাকিল্লাহ, যেখানেই থাকো, বাংলাদেশে থাকো, পাকিস্তানে থাকো, ইন্ডিয়ায় থাকো, ভালো অবস্থায় থাকো, বুড়া অবস্থায় থাকো, কোনো ন্যায়ের অবস্থায়, কোনো জুলুমের পরিবেশে যেইখানে তুমি থাকো, তোমার বেসিক জিম্মাদারি হইল ইত্তাকিল্লাহ। বলুন ইত্তাকিল্লাহ, বলুন ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ। আল্লাহকে ভয় করো, সাবধান জিন্দেগি অবলম্বন করে চলো, একটা সগীরা গুনার দাগও যেন লাগতে না পারে। সুবহানাল্লাহ। হযরত মুআজ বলেন, যখন আল্লাহর হাবিব বললেন যে মুআজ, আগামী বছর আর আমারে পাইবা না, কি কইছেন? আগামী বছর আর আমারে, তা আমার যেন সব হাত পা ভেঙে যাচ্ছিল, আমি আর সামনে হাঁটতে পারতেছি না। তখন আল্লাহর হাবিব আমাকে বললেন, মুআজ শুনো, আমার কাছে থাকতে চাও, রুলস হইল যেই বান্দা আল্লাহকে ভয় করে চলে, যেই বান্দা সাবধানতার জিন্দেগি অবলম্বন করে চলে, যেই বান্দা চৌকান্না জিন্দেগি অবলম্বন করে চলে, সে যেখানেই থাকুক না কেন মৌতের পরে দেখবে তার কবর আর পয়গম্বরের কবর মাঝখানে কোনো ফাঁক নাই। দেখছেন, তার কবর আর পয়গম্বরের কবরের মধ্যে মাঝখানে কোনো কি নাই। আরে আমাকে না চায়নার ক্যান্টনে দাফন করা হইল, আর যখনই সওয়াল জবাবের জন্য মান রব্বুকা ওমা দীনুকা ওমান হাদার রাজুল, প্রশ্ন জবাবের জন্য যখন তাকে পুনর্জীবিত করা হইল, তখন সে দেখে তার কবর আর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে মুবারক মাঝখানে কোনো কি নাই। কার কার দরকার আছে দেখি, কার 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 আত্মা উড়াই রাখেন, উড়াই আল্লাহকে বলেন তো যে আল্লাহ এরকম একটা যদি কাহিনী ঘটলো আমার, কি যে ভালো লাগবো, না ভালো লাগবো নি? আলহামদুলিল্লাহ। কখন হবে এটা? যদি আমি চৌকান্না জিন্দেগি, বলুন, যদি আমি কিসের ব্যাপারে চৌকান্না জিন্দেগি? কোন গুনাহ যেন আমাকে টাচ করতে না পারে। হাঁটতে গিয়া, চলতে গিয়া, কথা বলতে গিয়া, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কোনো গুনাহ, কোনো আপনার সব সময় নিজে নিজেকে একটা প্রশ্ন আমি করব যে আমি যেই কাজটা করছি এটা কি নেক আমল না বদ আমল? যদি এটা নেক আমল হয় welcome, যদি এটা বদ আমল হয় তো সঙ্গে সঙ্গে আমি you turn, আমি এখানে নাই, আমি এখানে। এই যে জিন্দেগির স্টাইল, আল্লাহু আকবার। কয় যে আর যদি সুবহানাল্লাহ আপনার জিন্দেগিটা চৌকান্না জিন্দেগি না হইল, পরহেজগারের জিন্দেগি না হইল, গুনাহমুক্ত জিন্দেগি না হইল, তাইলে আপনি যদি হাজার যুদ্ধ করেও পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে পাকের সঙ্গে গিয়া কবরটা বানান, বানাইতে পারে না এরকম বেটা কোনো কিছু মানে না। হাজ্জাজ ইবনে ইউসুফ জালেম, হাজ্জাজ ইবনে ইউসুফ এরকম আসে না শক্তিমান, কারোর কোনো কথা শোনে না। এই বেটা সৌদি আরবের সরকারও এর সামনে কথা কইতে কোনো ক্ষমতা রাখে না। যদি কোনো কালে এরকম কোনো ফেরাউন নমরুদ চলে আসে, তো আর বলল যে এই সৌদি রাজা, আমি মরণের পরে আমার কবর মদিনাতে তোমাদের পয়গম্বরের পাশে, জায়েজ না জায়েজ, হালাল হারাম, আলেম ওলামা কি কইলো না কইলো, this is my order, বল না, this is my order, আমি মরবো, আমার লাশ মদিনায় তোমার পয়গম্বরের একবারে লাগোয়া, যেন কোনো ফাঁক না থাকে, এরকম ভাবে মাটি দেওয়ানোর ব্যবস্থা করবা, নতুবা কিলাই আট দিবেন দিবেন গেল। ঠিক আছে তো? হইতে তো পারে এরকম কোনো জালেম শাহির কোনো হুকুম তো হইতে পারে। ধরুন যদি এরকম হইল তাইলে কি হবে? তাইলে হবে কবরে তাকে শোয়ানো হবে ঠিক, কিন্তু সওয়াল জবাবের জন্য যখন তাকে জাগ্রত করা হইল তখন সে দেখতে আসে পয়গম্বর আর তার কবর মাঝখানে কোটি কোটি মাইলের দূরত্ব। কারণ সব জায়গায় ক্ষমতা চলে না, বলেন না, সব জায়গায় সব জায়গায় ক্ষমতা মানুষের চলে না, একজনের চলে, তিনি কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। পড়েন না, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, হযরত মুআজের কথা বলছিলাম, হাত ধরা অবস্থায় আছে, হাত ধরা অবস্থায় আছে। এটা হইল পয়গম্বর উম্মতকে যে কি কি মহাব্বত করে। আপনি যদি এরকম সুন্নতওয়ালা জিন্দেগি বানাইতে পারলেন তাইলে আপনি মৌতের আগে পাইবেন, মুরাকাবার হালতেও পাইতে পারেন, নিদ্রার হালতেও পাইতে পারেন যে পয়গম্বর আপনাকে এরকম হাত ধরে হাঁটতেছে। আল্লাহ পাক এই নিয়ামতগুলোকে এগুলো যোগ্যতার সঙ্গে দিয়ে রাখছেন, যার যোগ্যতা হবে যে এরকম। এটা আপনি অনেকে বলে হুজুর আল্লাহর হাবিবকে স্বপ্নে দেখতাম। আরে মিয়া সাহেব, স্বপ্নে দেখতে চাওয়াটাও তো দুঃসাহস। আপনার যখন যোগ্যতা হয়ে যাবে তো অটোমেটিকই আল্লাহ পাক আপনাকে পয়গম্বরের সঙ্গে দেখা করাইয়া দিবেন। আর যদি সেই যোগ্যতা না আসলো তাইলে সেই অভিলাষ পোষণ করাটাও তো দুঃসাহসের ব্যাপার। আমার নাই যোগ্যতা নাই চাইরা না, হে বেটা ডিপার্টমেন্ট খুলে বইছে কোটি টাকা হইল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পয়গম্বরকে দেখনের অভিলাষ রাখতে হবে, থাকতে হবে। তবে মনে মনে এটাও চাইতে হবে যে আল্লাহ আমার এসে যোগ্য বানায়া দাও, আর যোগ্য বানায়া তারপরে অটোমেটিকই আমি যেন পাই আল্লাহ। তো হযরত মুআজের হাত ধরে রাখছে, হাত ধরে বলতেছেন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, সাবধানতার জিন্দেগি, মনের মধ্যে সব সময় আল্লাহ পাকের ধ্যান, আল্লাহ পাকের খেয়াল, আল্লাহ পাকের জিকির, আল্লাহু হাজিরি পড়ুন, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। এই জন্য আমাদের বুজুর্গরা এই চারটা শব্দ রপ্ত করা, যে তুমি সুন্দর মতন বসো এবং খুব চোখটা বন্ধ করে আল্লাহকে সুবহানাল্লাহ চারটা শব্দ বলো না, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কখন এই যোগ্যতা কখন আসবে? বলে হুজুর এটা সব সময় পরহেজগারের সঙ্গে থাকা এটা কি সোজা কথা? পারি না তো, আমরা তো গুনাহগার বান্দা। আপনি পারবেন, এটা দুইটা কথা। এক নম্বর হইল আমি গুনাহকরণের সুযোগ আমি নিজ থেকে ইচ্ছা করে আমাকে দিব না, আমি আমাকে ইচ্ছা করে আমি আমাকে গুনাহকরণের সুযোগ ইচ্ছা করে দিব না, এক নম্বর। এরপরেও ঘটে যেতে পারে, বলেন ঘটে যেতে পারে, বলুন ঘটে যেতে পারে। তো ঘটে গেলে থাকতে দিব না, গুনাহ থাকতে দিব না। এটাকে সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মন থেকে আপনি যখন এই দোয়াটা পড়বেন, তাহলে আল্লাহর হাবিব বলেন যে গুনাহ না থাকা অবস্থায় জামার স্ট্যান্ডার্ডটা, কালারটা যেরকম ছিল, গুনাহ হয়ে গেছে, দাগ পড়ছে, ইস্তেগফার করছো, তো সঙ্গে সঙ্গে সেই দাগ উঠতে আবার সাবেক হাল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। তাইলে আমাকে জামা পরিষ্কার রাখনের ব্যবস্থা দেওয়া আছে কিনা ইঞ্জিনিয়ার সাহেব?
কয়টা কাম করতে হবে? দুইটা। ময়লা লাগতে দেওয়া হবে না, আর লেগে গেলে থাকতে দেওয়া হবে না। বলেন, ময়লা লাগতে দেওয়া যাবে না, আর লেগে গেলে সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে, দেরি করবেন না, সঙ্গে সঙ্গে লেগে যেতেও পারে। তো সঙ্গে রাস্তা সহজ হলো না জটিল থাকলো? আপনি আসল কারবারটা হইল মন। ধরেন সবাই বুকের মধ্যে হাত রাখেন, আসল যাকে শিখাইতে হবে, যাকে রেডি করতে হবে, যাকে প্রস্তুত করতে হবে, সেটা কে? সেটা কে? সেটা কে? মনকে আপনি এই দুইটা সিদ্ধান্তে নিয়ে আসেন যে আমি জানা মতন আমি আমাকে কোনো গুনার কাজে যুক্ত হওয়ার পারমিশন দিলাম না। বলেন, মনে মনে বলেন, আমি আমাকে কোনো গুনার কাজে, আমার জানার ভিতর কোনো গুনার কাজে যুক্ত হওয়ার পারমিশন। মনকে তাকাইয়া বলেন যে আজ থেকে এটা নিষেধাজ্ঞা হান্ড্রেড ফর্টি ফোর দিয়ে দিলাম। বলেন কাকে? মনকে। এরপরেও মন বেটায় আপনার অলক্ষ্যে কাম কিন্তু গোটায় লইব, আপনার অসাবধানে কাম কি, এটা তো সেকেন্ড অর্ডারটা দেন, যখনই আমার নজরে আসবে তখনই দুইয়া মুচ্ছা পরিষ্কার করে, তখনই দুইয়া মুচ্ছা, তাইলে আপনি সাবেক হালে আছেন। আর আল্লাহ আকবার, আল্লাহ পাক বলেন ওই যে আপনি তো একটা প্রশ্ন করতেই পারেন যে আল্লাহর সঙ্গে আমি এই কথাটা কইয়া লই যে আল্লাহ এই মনটারে তুমি বাহ করে দিলে তো আমার আর বারবার এই অ্যাক্সিডেন্টটা হয় না, তো এইটারে না বাহ করে দিলাম। আল্লাহ পাক বলেন যে আরে এটার মধ্যেও হেকমত আছে, কারণ এটার মধ্যেও কি আছে? এই যে আমরা মাদ্রাসার কোরবানির চামড়ার পোস্টার লাগাই গল্লি গল্লি, তো যাওনের বাচ্চাদেরকে আমরা কইয়া দেই যে তোমরা পোস্টারটা এমনি সাটাইয়া দিও না, তাইলে আবার ওই যে আপনার যারা খোলাবাইন আছে না, যে বস্তির কাগজ তালাশ করে যে টোকাই, টোকাইরে টান দিয়া ফ্রেশ কাগজটা লইয়া এটা আবার ফ্রেশভাবে বিক্রি করানোর একটা বালা রাস্তা হয়ে গেছে মার্কেটিং। তোমরা কিটা করবা, এর মধ্যে আঠা লাগাইয়া এটারে ছিঁড়া ফেলবা, ছিঁড়া আবার সুন্দর করে লাগাই, তাহলে লাগবেও জুত মতন, কন্যা লাগবেও কি ঠিক মতন লাগবে, কোনো ফাঁক ফুক থাকবে না। আবার এক টান দিয়া সবটাকে উঠাইতেও কথা কয় না কা, দেখছেন তো এই ছিড়নের মধ্যে লাভ হলো না ক্ষতি হইল? ছিড়নের মধ্যে লাভ হলো না ক্ষতি হইল? তো বুঝে না না লাভ হইলো যে আপনার পোস্টারটাকে সে এক টান দিয়ে উঠাইতে পারবে না, নাম্বার ওয়ান, এবং সে উঠাইয়া ওইটার ভালা পাইব না, কারণ এটা ছিঁড়া।
আমার লাভ। আল্লাহ তো তোমার লাভের জন্য মাঝে মাঝে গুনাহ হয়, এটা ইচ্ছা করে তুমি করবা না, এটা আল্লাহ এরকম ভাবে ঘটাইয়া ফেলেন, ঘটাইয়া আবার এটাকে এরকম শক্তভাবে সেট করে যেন এটা আগের থেকেও আরো মজবুত। কয় যে গুনাহকরণের পরে বন্দার অবস্থা আল্লাহর কাছে তওবার কারণে আরো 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 আল্লাহ আকবার। কে কে তৈয়ার ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে আমল করুন।